আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটা হচ্ছে যে ফ্লোরিডার ছোট শহরগুলা কীরকম হয় অথবা কি কি সুবিধা অসুবিধা এই শহরগুলাতে আছে, এগুলা নিয়ে আজকের ব্লগটা। এই সমস্ত কিছুই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আগের ব্লগে আমি বলেছি যে আমরা ফ্লোরিডার একটা ছোট শহরে থাকি, সেটা হচ্ছে গেইনসভিল, অরল্যান্ডো এবং জ্যাকসনভিলের কাছাকাছি এই শহরটা। এবং একটা জিনিস যেটা যে শহর অনুযায়ী অথবা সিটির ই অনুযায়ী তো আপনার সুযোগ সুবিধা ভিন্ন হয়, কিন্তু তারপরেও মানে এখানে যেহেতু অনেকটা সময় ধরে আছি, তা আমি যেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব সেখান থেকে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়ে যাবেন। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে, আপনি যেখানেই আমেরিকার যেই স্টেটেই যান বা যেই শহরেই যান, আমরা সবাই জানি সবার আগে সবার যেই জিনিসটা দেখতে হয় সেটা হলো যে আপনার স্কিল অনুযায়ী ওই শহরে চাকরির সুযোগ সুবিধাটা কি আছে, অথবা আপনার জন্যে আপনার কেরিয়ারে কি কি অপরচুনিটি ওখানে আছে, ওই জিনিসগুলো সবার আগে দেখতে হয়। তারপরে হলো সিটির সুযোগ সুবিধা বা অথবা মানে স্কুল কীরকম, অথবা বাঙালি কীরকম আছে বা মুসলিম কীরকম আছে, অথবা আপনি যদি অন্য ধর্মের হন সেই রকম সুযোগ সুবিধা কী আছে, এগুলো হলো পরে দেখার বিষয়। তো আমি আজকের ব্লগে এরকম চাকরির সুযোগ সুবিধা কী ছোট শহরগুলোতে, এগুলা নিয়ে আমি কোনো ডিটেলস আলোচনায় যাব। যা শহরগুলাতে কি কি সুযোগ সুবিধা আছে, দোকানপাট কীরকম বা বাড়িঘরগুলার নেবারহুডগুলা অথবা স্কুলগুলা কীরকম, এগুলার একটা ধারণা দিব। আপনারা দেখেছেন আমরা গিয়েছি ওয়ালমার্টে। ওয়ালমার্ট, বাটলার প্লাজা এই সমস্ত দোকানপাট যেই এরিয়াটায়, সেটা আমাদের বাসা থেকে দশ মিনিট ড্রাইভ। তো এটা এরকম না যে আপনার সব নেবারহুড থেকেই এই দোকানপাটগুলো এরকম দশ মিনিটের ড্রাইভ হবে তা না। কিন্তু যেটা বলছি সেটা হলো যে ছোট শহরগুলোতে যেটা হয় যে ম্যাক্সিমাম নেবারহুডেই আপনার হাতের কাছে দোকানপাট মানে খুব একটা দেখা যায় না। তো এখন যে জিনিসটা দেখাবো এটা থেকে আপনাদের ব্যাপারটা আর একটু বেশি ক্লিয়ার হবে। যেমন আমরা এখন বাসা থেকে বের হলাম, আমি বের হয়ে পুরাটা রাস্তায় আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্যে যে আমাদের কাছে নিয়ারেস্ট শপ যেটা সেটাতে যাচ্ছি আমরা।
যে এখান থেকে মেন রোডের দিকে, এই যে মেন রোডের থেকে নেইবারহুডের সাথে কানেক্ট করে আমাদের যে রাস্তাটা, এই রাস্তাটা একদম সোজা ওই মাথায় যে ফেন্স দেখা যাচ্ছে ওই দিকে হলো আমাদের বাসাটা। এখন আমরা এখান থেকে যে এই পাশে যাব, এই যে বাসার সামনের দিকে দেয়াল যে এখানে, আর পিছনে দেখেন এই যে এদিকে রাস্তার পাশে জঙ্গল দেখা যায় না, এই জঙ্গলে প্রায় সময় গাড়ি ড্রাইভ করে যাওয়ার সময় দেখা যায় যে হরিণ বেরোইছে, হরিণ বেরোয় আমাদের বাসার পিছন দিক থেকে এদিক দিয়ে এসে এদিক দিয়ে যাচ্ছি আমরা, একটা দোকান আছে ওইটাতে।
এই যে ঘাস খাচ্ছে।
এই যে বাসা থেকে চারশো মিটার দূরে এসে এই যে এদিকে একটা দোকান, এই যে দেখা যাচ্ছে। আর এখানে <laughs> জিনিসপত্রের দাম তো মানে চিন্তাই করা যায় না। এক গ্যালন দুধের দাম হচ্ছে এখানে যে কোনো আপনার মানে নন ফ্যাট ইয়া টু পার্সেন্ট অথবা হোল মিল্ক যেটাই নেন এখানে পাঁচ ডলার করে দাম।
কিন্তু হলো জাস্ট এক মিনিট ড্রাইভ করলেই আছে ওই ফার্মাসিগুলো, যেগুলো ওয়ালগ্রিন, সিভিএস, এগুলা এগুলা এক দুই মিনিটের ড্রাইভেই আশেপাশেই থাকে। মানে এই ওগুলাতে আপনি তো আপনার ইমার্জেন্সি যে জিনিসগুলো ওগুলো তো আপনারা পেয়ে যাবেন। আপনারা তো যারা ইউএসএতে থাকে তারা সবাই জানে ফার্মেসির ভিতরে তো শুধু ফার্মেসি না, ওখানে তো দরকারি জিনিসপত্র আরও গ্রসারি আইটেমও অনেক পাওয়া যায়।
হ্যাপি? নাও নাও তোমার বোম পপ।
এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আসে যে এখানকার স্কুলগুলা কীরকম। ছোট শহর দেখে কি স্কুল ভালো না? কিন্তু পার্সোনালি আমার কাছে এখানকার গেইনসভিলের স্কুল আমার কাছে খুবই ভালো লাগে। এখানকার পড়াশোনার সিস্টেম সব কিছুই আমার, আমি খুবই মানে হ্যাপি বলা যায়। কারণ হলো আমার বাচ্চাদের পড়াশোনা মেনলি আমাকেই দেখতে হয়, কারণ আমার হাজব্যান্ড অনেক বিজি থাকে। তো ওদের স্কুল কোন স্কুলে যাবে, পড়াশোনা কি, সব কিছুই আমি দেখি এবং আমি আসলেই হ্যাপি। আর যেটা হচ্ছে যে অন্য স্টেটগুলোতে কিছু কিছু স্টেটে দেখেছি যে গিফটেড ট্যালেন্টেড প্রোগ্রাম যেটা, সেটা দেখা যায় আলাদা স্কুলে থাকে, কিন্তু এখানে ফ্লোরিডাতে হলো আপনার গিফটেড ট্যালেন্টেড প্রোগ্রাম হলো পাবলিক স্কুলের ভিতরেই থাকে। আর আলাদা যে স্কুলগুলা এগুলাকে বলা হয় ম্যাগনেট স্কুল। ম্যাগনেট স্কুলগুলো ওরা গিফটেড পাবলিক স্কুলের কারিকুলামগুলো ফলো করে, কিন্তু আবার এক্সট্রা পড়াশোনা করানো হয়। তো আমার বড় ছেলে ওই ম্যাগনেট স্কুলে যায়। তো আমার কাছে খুব ভালো লাগে এখানকার পড়াশোনার সিস্টেমটা। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনারা অনেকে জানেন, তারপরেও বলি যে আপনারা বাচ্চাদের স্কুলে দেওয়ার আগে আপনারা যেখানেই থাকেন, যে শহরেই থাকেন বা যে স্টেটেই থাকেন, স্কুল র্যাঙ্কিংটা চেক করে নেবেন। যে আপনার জোন স্কুল যেটাই হোক, আপনি শুধু ওই জোন স্কুলে দিয়ে দিবেন না, মানে আপনার স্কুল র্যাঙ্কিংয়ে আপনার যে জোন স্কুলটা এটা কত নাম্বারে আছে এই জিনিসটা চেক করে তারপরে দিবেন। অনেকেই জানে, তারপরে আমি আমি যেহেতু আমার বাচ্চাদের পড়াশোনা দেখি সেই ধারণা থেকে আপনাদেরকে বললাম। ছোট শহরগুলা সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়াই হচ্ছে আমার আজকের ব্লগটার উদ্দেশ্য। এখানে এরকম না যে আমি যেটা বলছি সেটাই ছোট শহরগুলো এক্স্যাক্টলি সেম সেরকমই হয়, সেটা না। শহর অনুযায়ী তো অবশ্যই পার্থক্য থাকে, সুযোগ সুবিধা সব কিছু। তারপরেও মানে এই ব্লগটা থেকে আপনারা একটা ধারণা নিতে পারবেন যে হ্যাঁ, ছোট শহরগুলো ফ্লোরিডাতে এরকম হয়, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো যেটা যেমন এই যে এখানে হলো হোলসেল দোকান বা পাইকারি দোকান যেটা, সেটা হচ্ছে মোস্টলি ছোট শহরগুলোতে স্যামস ক্লাব থাকে, কসকো না। তো স্যামস ক্লাবে আপনি ওই কসকোর মতোই সব জিনিসপত্রই আপনি এখানে পেয়ে যাবেন, কসকোতে যেরকম পাওয়া যায়। কিন্তু অনেকেই একটা জিনিস যেটা বলে যে কসকোর তুলনায় স্যামস ক্লাবে জিনিসপত্রের প্রাইসটা একটু বেশি। তো হতে পারে, কিন্তু মানে কিন্তু তারপরে আপনি কস্টকোতে যেরকম জিনিসগুলা পেয়ে যাবেন, মানে বাল্কে জিনিসপত্রগুলা, এখানে স্যামস ক্লাবে আপনি এরকম জিনিসপত্রগুলো একসাথে পেয়ে যাবেন। এখানে আমাদের সবচেয়ে বড় ড্রব্যাকসটা হচ্ছে এখানকার রিজনাল এয়ারপোর্ট। আমার হাজব্যান্ড যেহেতু ক্যারিবিয়ান অঞ্চলে জবের জন্যে যেতে হয়, তো আমাদের প্রায়ই ট্রাভেল করতে হয় এবং আমরা দেখা যায় আসার সময় আমরা এক ঘন্টা পঞ্চাশ মিনিটে আরেকটা দেশে থেকে ইউএসএতে চলে আসি মায়ামিতে, কিন্তু মায়ামি থেকে আমাদের সিটিতে আসতে তখন ড্রাইভ করে সাত থেকে আট ঘন্টা সময় লাগে। অথবা আমরা যাওয়ার সময় যেটা হয় যে এখান থেকে আমাদেরকে ফ্লাই করে যেতে হয় মায়ামিতে অথবা অরল্যান্ডোতে, ওখান থেকে যেতে হয় ক্যারিবিয়ানে। মে মাসের এই পনেরো বিশ দিন মানে হলো সামার ভ্যাকেশন শুরু হওয়ার আগের টাইমটা যেটা, এটা আর হলো আগস্টে যখন এখানে স্কুলটা শুরু হয় তার এক দুই সপ্তাহ এখানে প্রচণ্ড রকম গরম থাকে, যেটা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার জন্যে একটু কষ্টকর হয়ে যায়। আর হলো পরে বাকি সময়টা যেটা সামারের, ওইটাতে আসলে সামার ভ্যাকেশানই থাকে, তখন তো আর আসলে স্কুলে আনা নেওয়ার ব্যাপারটা থাকে না। ছোট শহরগুলাতেও আপনি মুসলিম কমিউনিটি অথবা মসজিদ পেয়ে যাবেন। যেরকম আমাদের শহরে দুইটা মসজিদ আছে এবং এগুলাতে সানডে স্কুল হয় বাচ্চাদের জন্যে। তারপরে হচ্ছে রোজার সময় ওখানে সারা মাসই ইফতারের আয়োজন করা হয় এবং বাচ্চাদের জন্যে বা সবার জন্যে বিভিন্ন অ্যাক্টিভিটির আয়োজন করা হয়। আর এছাড়া আরেকটা ব্যাপার যেটা, যে ছোট শহরগুলাতে সাধারণত ইসলামিক স্কুলগুলা ওরকম থাকে না, বা থাকলেও খুব ভালো ইসলামিক স্কুল থাকে না। আর যেগুলো আপনি বড় শহরগুলাতে পেয়ে যাবেন, বা অরল্যান্ডো, ট্যাম্পা ওইসব শহরগুলাতে। আর যেটা যে হিন্দু ধর্মের যারা, তাদের জন্যও এখানে আমাদের শহরে মন্দির আছে, দুইটা মন্দির আছে, ইসকন মন্দির যেটা এটা, এবং অন্য আরেকটা মন্দিরও আছে। ছোট শহরে বাড়িঘরগুলা যেহেতু অনেকটা জায়গা নিয়ে করা যায় এবং সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে গাছপালা অনেক কিছুই থাকে, তো এখানে আমার কাছে মনে হয় যে বাড়িঘরগুলা বেশি সুন্দর হয় এবং মানে কনজাস্টেড হয় না। আর আরেকটা জিনিস যেটা, যে এইখানে এসে আমি যত ওয়াইল্ড অ্যানিমেলগুলা দেখেছি, আমি আমার লাইফে কখনো এত দেখি নাই। তো আমার কাছে পার্সোনালি এগুলো আমার কাছে ব্লেস মনে হয় যে এখানে শুধু আমরা একাই থাকি না, আল্লাহর অনেক সুন্দর সুন্দর ক্রিয়েচারও থাকে। বাস স্টপগুলো আপনি এরকম বাসার আশেপাশেই পেয়ে যাবেন। এখানে আপনাকে এইদার ড্রাইভ করতে হবে অথবা বাস রাইড করতে হবে। তো বাসগুলো আসলে খুব কাছেই আপনার বাস স্টপ থাকে এবং এগুলা ভালোই এক ঘন্টা বা চল্লিশ মিনিটের পর পর আপনি বাসগুলা পেয়ে যাবেন। আর এছাড়া অন্য কোনো ব্যবস্থা এখানে নাই।
Is a chicken, vegetable, and rice.
Thank you, thank you for rice.
Uh,
Looks so tasty.
আমার প্রতিবেশী ইরানি ফ্রেন্ড আমার জন্য রাতে খাবার নিয়ে আসছে।
Thank you.
তো এই শহরটা যেহেতু ইউনিভার্সিটি ফ্লোরিডাকে ঘিরে, তো এখানে বাঙালি মানুষজন বলতে হলো স্টুডেন্টই অনেক বেশি, ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা। এছাড়া যারা আছে তারা আসলে বাঙালি ফ্যামিলি বলতে ওগুলো আসলে অত বেশি নাই, খুব কমই আছে। এবং চিটাগং নোয়াখালীর ব্যবসায়ী কিছু আছেন ওনারা। আর যেটা হলো অনেকেই আছে শুধু বাঙালি না, অন্য যারা এখানে থাকে, এখানে থেকে আশেপাশের সিটিগুলোতে জব করে, মানে সকালবেলা অনেকটা ড্রাইভ করে ওনাদের এখানে যেতে হয়। তো এই ছিল আমার ধারণা থেকে আপনাদের সাথে শেয়ার করা। তো অনেকে আছে ব্লগে শুধুমাত্র নেতিবাচক এবং অ্যাগ্রেসিভলি কমেন্ট করার জন্যই কমেন্ট করে, তো তাদের জন্য আমি আর কি বলবো, thank you বলা ছাড়া তো আমার আর কিছু নাই। আর আপনারা অনেকেই আছেন যারা সুন্দর করে কমেন্ট করেন, অনেক কিছু জানতে চান, নিজেদের অপিনিয়নগুলো দেন, তাদের সাথে আমার কমেন্টে discuss করতেও আসলেই খুব ভালো লাগে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago.
আপনারা আশা করি আমার ব্লগটা আজকে আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই।
Be okay.